মেহমান দেখলে খুশি হওয়া এটাও বা ইমানের আলামত। মেহমান দেখলে নারাজ হওয়া, ভাগা, এটা হচ্ছে হে মেহমানদারি বুঝে নাই। হে মেহমানদারি মনে করছে ওরে আল্লাহ বহুত কিছু খাওয়াইতে হইব, কোথায় পামো, টাকা খরচ করতে হবে। তখন মেহমানদারি তার জন্য কি হয়ে যায়? বোঝা হয়ে যায়। তখন মেহমান বোঝা হয়ে যায়। মেহমান যেন বোঝা না হয়, এটা কিন্তু খুব লক্ষ্য রাখবেন। আমরা একদম সরলে চলে আসি, যা আছে তা, যা কিছু আছে কি তাহা দিয়ে মেহমানদারি করি। পানি আছে পানি, পানি বিস্কুট আছে পানি বিস্কুট, রং চায়ের ব্যবস্থা আছে রং চায়ের ব্যবস্থা, পান আছে পান। আগে তো আমরা যে আসলে মেহমানের পান দিয়ে দিত, এটা আরেক সুন্দর মেহমানদারি ছিল, পান। কথা বুঝছেন? পান দিলে বস মেহমান খুব খুশি যে পান খাইতেছে, পান চাবাইতেছে। বুড়া মানে বুড়িয়ে হুড়ে ধরে ঠান্ডার সান্নার করে পানের কি পান সিস্ত, বুড়ারও দিত নিজেও খাইত। বুঝছেন তো কি মজা ছিল আগে, একবারে সরল মেহমানদারি ছিল। চা কোথায় পাবে, রং চা কোথায় পাবে, দুধ চা তো মনে হয় চিনতেও না। রং চা কোনো এই অভিজাত পরিবার হলে সেখানে হয়তো একটু বড় পরিবার হলে এখানে রং চার ব্যবস্থা থাকতো, তাও সাথে থাকতো করই কি চাউল ভাজা, বিস্কুট টিস্কুট বহু কম। আমরা ভালুকিয়া দেখছি হযরত রহমতুল্লাহ আলাইহিকে রং চা খাইতেন, করদি দাঁত একটাও ছিল না, বুঝছেন তো? করদি রং চা খার আর কি মজা নিয়ে নিয়ে খাইতে আসে, এত বড় কাপ একটা খাইতে আসে, করদি রং চা, সাবানি সুবানি নাই। আল্লাহ হজরতের মকাম বলন্দ করেন। বুজুর্গানের দিনদের আসলে কথা বলতে গেলে বহুত বিষয় সামনে চলে আসে, এগুলো দৃশ্যগুলো সামনে আসি যায়। তো মেহমানদারি যত সহজ হয়, মেহমানদারি যত সহজ হয় আমরা ভারী করে ফেলছি। এক সময় হোক্কা ছিল, সবাই খাইতো ঘরের হোক্কা, মেহমান আসে মেহমানের হোক্কা দিছে, কোনো চিন্তা ভাবনা নাই। এরপর পানের এনে ছড়াছড়ি ছিল, প্রত্যেক ঘরে পানের একটা ব্যবস্থা ছিল, বাস মেহমান আসছে পান দিছে, কথা বলছে। এরপর এখন রং চা, চা ইত্যাদি ব্যবস্থা করে। তা আমার কত হয়েছে, আমার যতটুকু সামর্থ্য আছে এর আন্দরে একজন মেহমান 3 দিন থাকলে যেন আমার জন্য বোঝা না, কারণ 3 দিন তো একজন মেহমানকে রাখার এমনি কি আছে, সুন্নত তরিকা আছে, বুঝেন না কথাটি? তাহলে 3 দিন রাখতে রাখতে যেন আমার উপরে কোনো বোঝা না হয়, এমনভাবে সাদা সিধা চলি। আর মেহমানদের জন্য কোনো রকমের ভিন্ন কিছু করতে গেলে, করজ বরজ করতে গেলে, বড় ধরনের কিছু আয়োজন করতে গেলে অবশ্যই পেরেশানির সম্মুখীন হইতে হয়। হ্যাঁ, আল্লাহ দিলে অসুবিধা নাই, কিন্তু এক বেলা নয়, কমপক্ষে 3 তিরিককে কবেলা 9 বেলা মেহমানকে খাওয়াইতে হয়, যেন কোনো রকমের পেরেশানি না হয়, মেহমানের সাথে কথা বলতে যেন কোনো রকমের মলিনতা না আসে, আওয়াজ ছোট না হয়, তারপরে পকেটে হাত দিতে না হয়, বউর সাথে ফুসফুস করে কথা বলতে না হয়, কিরে কবে আসে কবে যাইব, বউ আমি কেন জানি কবে জানো, তুমি কাছে আয় বসে রয়েছি, তোমার কারে কি দোস্ত বলছো, বুঝছেন তো? এবারে জামাই বউ ঝগড়া শুরু করছে, এগুলোর কিছু নেই। মেহমান একদম সিধে সাদা মেহমান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।